দর্শক, আমন্ত্রণ এই ধরা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম। বাংলাদেশিদের চাকরির প্রতিশ্রুতিতে ইউক্রেনে যুদ্ধে যেতে বাধ্য করছে রাশিয়া। পাকিস্তানে ভারত সমর্থিত একচল্লিশ সন্ত্রাসী নিহত, আইএসপিআর। টোকিওর ব্যস্ত সড়কে চোখে পেপার স্প্রে করে সাতাশ লাখ ডলার ছিনতাই। নিপাহ ভাইরাস ঠেকাতে বিশেষভাবে বাংলাদেশ ও ভারত থেকে যাওয়া যাত্রীদের পরীক্ষা করবে মালয়েশিয়া। দাসপ্রথা ও বর্ণপ্রথাকে আইনি স্বীকৃতি দিয়েছে তা'লেবা'ন। দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার শুরু করছি বিস্তারিত সংবাদ। অ্যাসোসিয়েটেড প্রেসের এপি এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, রাশিয়ায় বেসামরিক কাজে মিথ্যা আশ্বাস দিয়ে বাংলাদেশি অভিবাসী শ্রমিকদের ইউক্রেনের যুদ্ধে লড়াই করতে বাধ্য করা হয়েছে। ভুক্তভোগীদের একজন মাকসুদুর রহমান বলেন, এক শ্রম দালাল তাকে বাংলাদেশে নিজের শহর ছেড়ে রাশিয়ায় যাওয়ার জন্য রাজি করায়। সেখানে তাকে পরিচ্ছন্নতা কর্মী, জ্যানিটর হিসাবে কাজ দেওয়ার কথা বলা হয়েছিল। কিন্তু মস্কো পৌঁছানোর কয়েক সপ্তাহের মধ্যেই তিনি নিজেকে ইউক্রেন যুদ্ধের সম্মুখ সারিতে দেখতে পান। এপি তিনজন বাংলাদেশির সঙ্গে কথা বলেছে যারা রুশ সেনাবাহিনী থেকে পালিয়ে আসতে পেরেছেন। তারা জানান, রাশিয়ায় পৌঁছানোর পর তাদের রুশ ভাষায় লেখা কিছু কাগজপত্রে সই করতে বাধ্য করা হয়, যা পরে সামরিক চুক্তি বলে জানা যায়। এরপর তাদের একটি সেনা প্রশিক্ষণ শিবিরে নিয়ে যাওয়া হয়, যেখানে ড্রোন যুদ্ধকৌশল, আহত ব্যক্তিদের সরিয়ে নেয়া এবং ভারী অস্ত্র ব্যবহারের মৌলিক প্রশিক্ষণ দেয়া হয়। মাকসুদুর রহমান বলেন, এ কাজের প্রতিবাদ করলে একটি অনুবাদ অ্যাপিলের মাধ্যমে এক রুশ কমান্ডার তাকে বলেন, তোমার এজেন্ট তোমাকে এখানে পাঠিয়েছে, আমরা তোমাকে কিনে নিয়েছি। এই তিনজন জানান, তাদের ইচ্ছার বিরুদ্ধে অত্যন্ত ঝুঁকিপূর্ণ যুদ্ধের সময় সামনের সারিতে কাজ করতে বাধ্য করা হয়। এর মধ্যে ছিল রুশ বাহিনীর আগে এগিয়ে যাওয়া, রসদ বহন, আহত সেনাদের সরিয়ে নেয়া এবং নিহত ব্যক্তিদের দেহ উদ্ধার করা। আরও তিনজন নিখোঁজ বাংলাদেশির পরিবারের সদস্যরাও জানান, তাদের স্বজনেরা নিখোঁজ হওয়ার আগে একই ধরনের অভিজ্ঞতার কথা বলেছিলেন। রহমান বলেন, কাজ করতে অস্বীকার করলে তাদের দশ বছরের কারাদণ্ডের হুমকিও দেয়া হতো এবং মারধর করা হতো। তিনি বলেন, ওরা বলতো, কাজ করছো না কেন, কাঁদছো কেন, এই বলে লাথি মারত। সাত মাস পর পালিয়ে দেশে ফিরতে সক্ষম হন তিনি।
পাকিস্তানের বেলুচিস্তানে পৃথক দুটি গোয়েন্দাভিত্তিক অভিযানে আইবিও একচল্লিশ জন ভারত সমর্থিত সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম আইএসপিআর। সন্ত্রাসবাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে দেশটির সেনাবাহিনী। শুক্রবার ত্রিশ জানুয়ারি এক বিবৃতিতে আইএসপিআর জানায়, নিহত সন্ত্রাসীরা ভারতের মদতপুষ্ট বলে দাবি করা সংগঠন ফিতনা আল খারিজ ও ফিতনা আল হিন্দুস্থানের সঙ্গে যুক্ত ছিল। উনত্রিশ জানুয়ারি বেলুচিস্তানের বিভিন্ন এলাকায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এসব অভিযান চালানো হয়। আইএসপিআর জানায়, হরনাই জেলার উপকণ্ঠে ফিতনা আল খারিজের উপস্থিতির তথ্যের ভিত্তিতে একটি অভিযান চালানো হয়। অভিযানের সময় নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের আস্তানায় কার্যকরভাবে আঘাত হানে। তীব্র গোলাগুলির পর তিরিশ জন ভারত সমর্থিত খারিজ নিহত হয়। ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করে সেখানেই ধ্বংস করা হয়েছে। আরেকটি গোয়েন্দাভিত্তিক অভিযান পরিচালিত হয় পাঞ্জগুর জেলায়। সেখানে একটি সন্ত্রাসী আস্তানা ধ্বংস করা হয় এবং ফিতনা আল হিন্দুস্থানের এগারো জন ভারত সমর্থিত সন্ত্রাসী নিহত হয়। আইএসপিআর জানায়, উদ্ধারকৃত অস্ত্র ও গোলাবারুদের পাশাপাশি দু হাজার পঁচিশ সালের পনেরো ডিসেম্বর পাঞ্জগুড়ে সংঘটিত এক ব্যাংক ডাকাতির লুটের টাকাও নিহত সন্ত্রাসীদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। তারা অতীতে একাধিক সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল বলে দাবি করা হয়। আইএসপিআর আরও জানায়, এলাকায় অন্য কোনো ভারত সমর্থিত সন্ত্রাসী আছে কিনা তা নিশ্চিত করতে স্যানিটাইজেশন অভিযান চলমান রয়েছে। বিবৃতিতে বলা হয়, আজম ই ইস্তেকাম ভিশনের আওতায় পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর ধারাবাহিক সন্ত্রাসবিরোধী অভিযান পূর্ণ গতিতে চলবে, যাতে বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসবাদ সম্পূর্ণভাবে নির্মূল করা যায়। দু হাজার একুশ সালে আফগানিস্তানে তালেবান পুনরায় ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানে সীমান্তপার সন্ত্রাসী হামলার ঘটনা বেড়েছে বলে জানানো হয়। আফগানিস্তান সীমান্তবর্তী খাইবার পাখতুনখাওয়া, কেপি ও বালুচিস্তান প্রদেশ এসব হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
নিরাপদ শহর হিসেবে জাপানের রাজধানী শহর টোকিওর সুনাম রয়েছে। তবে প্রায় অপরাধমুক্ত সেই শহরের কেন্দ্রে ব্যস্ত সড়কে এক ভয়ানক অপরাধের ঘটনা ঘটেছে। চোখে পেপার স্প্রে করে কয়েকজন ব্যক্তির কাছ থেকে সাতাশ লাখ ডলার ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা, খবর এএফপির। স্থানীয় গণমাধ্যম ও পুলিশের বরাত দিয়ে এএফপির খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার স্থানীয় সময় রাত সাড়ে নটার দিকে টোকিওতে পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা উয়েনো স্টেশনের কাছে এই ঘটনা ঘটে। ভুক্তভোগীদের চোখে পেপার স্প্রে মেরে সাময়িকভাবে দৃষ্টিহীন করে দেয় তিন দুর্বৃত্ত। এরপর তারা সহজেই তাদের হাত থেকে লাগেজ কেড়ে নেয় এবং পালিয়ে যায়। স্থানীয় গণমাধ্যমে জানানো হয়, ভুক্তভোগীদের মধ্যে চীনের পাঁচ ও জাপানের এক নাগরিক ছিলেন। তারা একটি গাড়িতে কয়েকটি স্যুটকেস ওঠাচ্ছিলেন। স্যুটকেসগুলোতে মোট বিয়াল্লিশ কোটি ইয়েন, অর্থাৎ সাতাশ লাখ মার্কিন ডলার ছিল। এ সময় তারা ছিনতাইয়ের শিকার হন। ফুজি টেলিভিশনের দাবি, ওই অর্থ তারা মুদ্রা বিনিময় কেন্দ্রে নিয়ে যাচ্ছিলেন। তদন্তকারীদের এমন তথ্য দিয়েছেন ভুক্তভোগীরা। এ ঘটনার কয়েক ঘণ্টা পরেই আজ শুক্রবার ভোরে টোকিওর হানেদা বিমানবন্দরের পার্কিং গ্যারেজে এক ধরনের ঘটনা ঘটেছে।
একই কায়দায় আক্রান্ত হন এক ব্যক্তি। ওই ব্যক্তির কাছে ছিল উনিশ কোটি ইয়েন। তার চোখেও পেপার স্প্রে মারেন তিন ব্যক্তি। জাপানের সংবাদ মাধ্যম টিবিএস জানিয়েছে, এই দুই ঘটনার মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা তা পুলিশ খতিয়ে দেখছে।
নিপা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে বাংলাদেশ ও ভারত থেকে যাওয়া যাত্রীদের বিশেষভাবে পরীক্ষা করবে মালয়েশিয়া। বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। তারা বলেছে, নিপা ভাইরাসের উচ্চ ঝুঁকিসম্পন্ন দেশ, বিশেষ করে ভারত ও বাংলাদেশ থেকে আসা যাত্রীদের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেশটিতে প্রবেশের সুযোগ দেওয়া হবে। মূলত নিপা ভাইরাসের সম্ভাব্য প্রাদুর্ভাবের প্রস্তুতি হিসেবে এ উদ্যোগ নেওয়া হয়েছে। মালয়েশিয়ার স্বাস্থ্যমন্ত্রী দাতুক সেরি ডাক্তার জুলকেফলি আহমেদ বলেছেন, তাদের সব বিমানবন্দরে বিশেষ পরীক্ষার বিষয়টি কার্যকর হবে। এর মধ্যে শরীরের তাপমাত্রা মাপার বিষয়টি অব্যাহতভাবে চলবে। নিপা ভাইরাসের অন্যতম লক্ষ্য হল তাপমাত্রা বেশি বা জ্বর থাকা। তিনি আরও বলেছেন, বাংলাদেশ ও ভারত উচ্চ ঝুঁকিসম্পন্ন দেশ হওয়ায় এ দুই দেশ থেকে আসা মানুষদের বিশেষভাবে পরীক্ষা করা হবে। যদিও এ দুই দেশের যাত্রীদের ক্ষেত্রে আলাদা কোনো রুটের ব্যবস্থা করা হবে না, কিন্তু কারো শরীরে যদি তাপমাত্রা বেশি পাওয়া যায় তাহলে তাকে পরবর্তী পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠানো হবে।
আফগানিস্তানে নতুন ক্রিমিনাল প্রসিডিওর কোড ফর কোর্টসের মাধ্যমে বর্ণভিত্তিক বিচার ব্যবস্থা চালু করছে তালেবান সরকার। এই আইনে দাসপ্রথাকেও আইনি স্বীকৃতি দেওয়া হয়েছে, ফলে রাস্তাঘাট ও বাজারে ক্রীতদাস নিয়ে চলাচলের অনুমতি মিলবে। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি জানায়, বর্ণব্যবস্থা চালুর ফলে একই অপরাধে ভিন্ন শ্রেণীর মানুষের জন্য ভিন্ন শাস্তির বিধান রাখা হয়েছে। নতুন আইনের মাধ্যমে রাস্তাঘাট ও বাজারে ক্রীতদাস নিয়ে চলাচলের অনুমতিও দেওয়া হয়েছে। নতুন আইনে সমাজকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। সর্বোচ্চ শ্রেণীতে ধর্মীয় আলেম ওলামারা, তারা অপরাধ করলে শুধু উপদেশ দিয়েই ছেড়ে দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণীতে অভিজাতরা, তাদের ক্ষেত্রে থাকবে সতর্কবার্তা। তৃতীয় শ্রেণীতে মধ্যবিত্তরা, তাদের জন্য রয়েছে কারাদণ্ডের বিধান। আর সর্বনিম্ন শ্রেণীতে নিম্নবিত্ত জনগোষ্ঠী, কারাদণ্ডের পাশাপাশি শারীরিক নির্যাতনের অনুমতিও রাখা হয়েছে। আফগান মানবাধিকার সংস্থার রাওয়াদারি দশটি অধ্যায় ও একশো উনিশটি ধারার এই আইনের কপি সংগ্রহ করেছে। গত চার জানুয়ারি জারি হওয়া আইনটি ইতোমধ্যে দেশটির আদালতগুলোতে পাঠানো হয়েছে। আইনে বলা হয়েছে, ধর্মীয় আলেম অপরাধ করলে কেবল উপদেশ দেওয়া হবে। অভিজাত শ্রেণীর ক্ষেত্রেও উপদেশই শাস্তি। মধ্যবিত্তদের জন্য কারাদণ্ড এবং নিম্নবিত্তদের জন্য কারাদণ্ডের পাশাপাশি শারীরিক শাস্তির বিধান রাখা হয়েছে। মানবাধিকার সংগঠনগুলোর মতে, এতে ধর্মীয় নেতারা কার্যত দায়মুক্তি পাচ্ছেন আর দরিদ্র জনগোষ্ঠী সবচেয়ে কঠোর শাস্তির মুখে পড়ছে।
কামরুল ইসলাম, Eai Dhra international desk.